ভাবি কেমন আছেন?
আরে রাখেন আপনার ভাবি, দিনের মধ্যে চারবার আপনার ডেটার লাইন উধাও হয়, আপনার কাছ থেকে লাইন নেওয়াটাই ভুল ছিল।
ইস রে। হ্যালো,
ভাই, আপনার ডেটা লাইন খুলে লয়ে যান তো, ডাউনলোড স্পিড পুরাই স্লো।
ইয়ে ওরে,
বস, উত্তরপাড়ার লাইনে সমস্যা, টাকা পাঠান, লাইন ঠিক করবো।
উত্তরপাড়ার লাইনে আবার ডিস্টার্ব, ওই দিন না ঠিক করলি।
<laughs>
কি বাগিনা, ব্যবসায় বুঝি আবার সমস্যা? একদিনে এতবার তোমার কানেকশন হাওয়া হয়ে গেলে মানুষ তোমার লাইন রাখবে কেন?
কি করবো মামা, বাজারের নাম করা কেবলই তো কিনছিলাম।
নাম করা দেখে কিনলেই তো হবে না, কাজটা কেমন করে সেটাও তো জানতে হবে।
তাইলে? ও
তথ্য প্রযুক্তির মহাসড়ক এখন বাংলাদেশ, টিকে থাকতে হলে ব্যবহার করতে হবে সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল।
কিন্তু মামা, এই সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল পামু কই?
<laughs>
বিশ্বের এক নম্বর জাপানের ফুজিকোরা কালার কোটেড কোড দিয়ে উন্নত মানের অটোমেটিক মেশিনে বিদেশি বিশেষজ্ঞদের সরাসরি তত্ত্বাবধানে প্রস্তুত হয় Leo fibre optic cable. ITU নীতিমালা অনুসারে বাংলাদেশ হাইটেক পার্কে উৎপাদিত এ পণ্য বিদেশি যে কোনো কেবলের চেয়ে উন্নত। ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি না হওয়াতে নিম্নমানের সস্তা কেবল নষ্ট হয় দুদিন পর পর, থাকে না ডেটার কোনো সুরক্ষা কিংবা সর্বোচ্চ গতির নিশ্চয়তা। সেখানে লিও ফাইবার অপটিক কেবল ব্যবহার করা যায় বছরের পর বছর নিশ্চিন্তে।
কি বুঝলা?
সস্তা কেবলের দিন শেষ, only Leo fibre optic cable.
Correct, কারণ কিলোবাইট মেগাবাইটের দিন শেষ, গিগাবাইটের গতিতে এগোচ্ছে বাংলাদেশ।
Leo ICT Cables Limited, confident with quality.
Bangladesh hi-tech park authority তার প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে, তার মধ্যে কিন্তু বিনিয়োগ আকৃষ্ট অন্যতম। এছাড়াও কিন্তু আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গাতে দেশের বিভিন্ন জেলা এবং সেই সাথে ডিভিশনে আমরা hi tech park, software technology park এবং Sheikh Kamal IT training and incubation centre স্থাপন করছি। এর মাধ্যমে আমরা যেমন ইন্ডাস্ট্রিকে তৈরি করছি, আমরা ইন্ডাস্ট্রিকে সম্পৃক্ত করছি, তাদেরকে আমরা তাদের মাধ্যমে উদ্যোক্তা সৃষ্টি করছি এবং একই সাথে বিনিয়োগ আকৃষ্ট করছি। বঙ্গবন্ধু হাইটেক সিটি কালিয়াকৈর যেটা, এটি আমাদের 355 একরের উপর নির্মিত হচ্ছে এবং এখানে আমাদের বেশ অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে। এই সমস্ত ইন্ডাস্ট্রিগুলো তারা এখানে আমাদের যে শুধুমাত্র নিজেদের আমাদের চাহিদা মেটাবে না, এই একই সাথে তারা বিদেশেও আমাদের তাদের উৎপাদিত পণ্যগুলো রপ্তানি করতে সক্ষম হবে। আমাদের দেশের চাহিদা এখন অনেক বড়, লোক সংখ্যা 160 মিলিয়নের চাইতেও বেশি এবং এই লোক সংখ্যার মধ্যে তরুণ প্রজন্ম অনেক বেশি মাত্রায়, যেটা আমরা সবসময় যেন বলি যে এটি আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড এবং এদের জন্য আমাদের লোকাল মার্কেটের চাহিদা কিন্তু ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। আমরা ইন্টারনেট চাই, আমরা সেই সাথে চাই মোবাইল অ্যাক্সেসিবিলিটি, আমরা চাই ফাইবার অপটিক্যাল কানেকশন। এবং আপনারা জেনে খুশি হবেন যে লিও কেবলস এই ফাইবার অপটিক্যাল কানেকশন আমাদের মধ্যে উৎপাদন করছে। এটি আমাদের জন্য একটা বড় রকমের মাইল ফলক। এই জন্যই বলবো যে কেননা কালিয়াকৈর হাইটেক পার্কের মধ্যে তারা জায়গা নিয়েছে এবং এই কেবল উৎপাদন করছে। এই ফাইবার অপটিক্যাল কেবল উৎপাদন শুধুমাত্র আমাদের দেশের চাহিদাই মেটাবে না, একই সাথে তারা বিদেশেও রপ্তানি করতে পারবে এবং ইতিমধ্যে সেইভাবে তাদের সাথে বিভিন্ন দেশের সাথে কথাবার্তা চলছে, যা আমাদেরকে অনুপ্রাণিত করছে। এই যে আমাদের সক্ষমতা তৈরি হচ্ছে, এর জন্য আমি লিও কেবলসকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আমি লিও কেবলসকে সব ধরনের সহায়তা করতে আমাদের হাইটেক পার্ক সদা প্রস্তুত। আবারও ধন্যবাদ জানাচ্ছি লিও কেবলসকে আমাদের হাইটেক পার্কে আসার জন্য এবং লিও কেবলসের মতো আরও অন্যান্য ইন্ডাস্ট্রিগুলোকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি যাতে করে তারা কালিয়াকৈর হাইটেক পার্কে বেছে নেয় এবং সেখানে তাদের প্রোডাক্টগুলো উৎপাদন এবং সেই সাথে আমাদের দেশীয় বাজারকে সম্প্রসারিত করে। ধন্যবাদ সবাইকে।
ভাবি কেমন আছেন?
আরে রাখেন আপনার ভাবি, দিনের মধ্যে চারবার আপনার নেটের লাইন উধাও হয়, আপনার কাছ থেকে লাইন নেওয়াটাই ভুল ছিল।
হ্যালো
ভাই, আপনার ডেটা লাইন খুলে লয়ে যান তো, ডাউনলোড স্পিড পুরাই স্লো।
ইয়ে
বস, উত্তরপাড়ার লাইনে সমস্যা, টাকা বাড়ান, লাইন ঠিক করবো।
উত্তরপাড়ার লাইনে আবার ডিস্টার্ব, ওই দিন না ঠিক করলি।
কি বাগিনা, ব্যবসায় বুঝি আবার সমস্যা? একদিনে এতবার তোমার কানেকশন হাওয়া হয়ে গেলে মানুষ তোমার লাইন রাখবে কেন?
কি করবো মামা, বাজারের নাম করা কেবলই তো কিনছিলাম।
নাম করা দেখে কিনলেই তো হবে না, কাজটা কেমন করে সেটাও তো জানতে হবে।
তাইলে ও
তথ্য প্রযুক্তির মহাসড়ক এখন বাংলাদেশ, টিকে থাকতে হলে ব্যবহার করতে হবে সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল।
কিন্তু মামা, এই সেরা প্রযুক্তির ফাইবার অপটিক কেবল পামু কই?
বিশ্বের এক নম্বর জাপানের ফুজিকোরা কালার কোটেড কোড দিয়ে উন্নত মানের অটোমেটিক মেশিনে বিদেশি বিশেষজ্ঞদের সরাসরি তত্ত্বাবধানে প্রস্তুত হয় Leo fibre optic cable. ITU নীতিমালা অনুসারে বাংলাদেশ হাইটেক পার্কে উৎপাদিত এ পণ্য বিদেশি যে কোনো কেবলের চেয়ে উন্নত। ভার্জিন ম্যাটেরিয়ালে তৈরি না হওয়াতে নিম্নমানের সস্তা কেবল নষ্ট হয় দুদিন পর পর, থাকে না ডেটার কোনো সুরক্ষা কিংবা সর্বোচ্চ গতির নিশ্চয়তা। সেখানে লিও ফাইবার অপটিক কেবল ব্যবহার করা যায় বছরের পর বছর নিশ্চিন্তে।
কি বুঝলা?
সস্তা কেবলের দিন শেষ, only Leo fibre optic cable.
Correct, কারণ কিলোবাইট মেগাবাইটের দিন শেষ, গিগাবাইটের গতিতে এগোচ্ছে বাংলাদেশ।
Leo ICT Cables Limited, confident with quality.